S two R লাইফে আপনাদের সবাইকে স্বাগত।
আজ আমরা চলে এলাম andal airport. এখানেই আমরাও রেডি, আমাদের ফ্লাইটও রেডি। চলো ঘুরে আসি। আমরা ফ্লাইটের মধ্যে চেপে পড়লাম। তারপরেই ফ্লাইটের বাইরে যখন তাকালাম, দেখলাম মেঘে ভরা এক অপূর্ব দৃশ্য। ঠিক ফ্লাইটের যেন একটা গুনগুন আওয়াজ, তার সাথে সাথে বাইরের এই দৃশ্য দুটো মিলে মিশে একাকার হয়ে গেছে। এরই মধ্যে বাচ্চাটা একটু তার সঙ্গে একটু খেলা করছিলাম। তো এই ভিডিও দেখে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করুন চ্যানেলটিকে এবং বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন আরও এই ধরনের ভিডিও দেখার জন্য। চলুন বাইরের দৃশ্য দেখি প্লেনের মধ্যে যেতে যেতে। এই যে মেঘে ভাসা এই সুন্দর সুন্দর তুলোর মতো মেঘ দেখে খুবই আশ্চর্য হয়েছিলাম, যেন কেউ আমাদের দিকে তাকিয়ে আছে। ভিডিওটা পজ করে দেখলেই বুঝতে পারবেন। তাছাড়াও যখন নিচে তাকায় তখন এই নদী।
स्थिति को ध्यान में रखते हुए कृपया नियमित रूप से हाथों को सैनिटाइज करें। फेस मास्क और फेस शील्ड को फ्लाइट के दौरान न उतारें और पर्याप्त दूरी रखने के लिए आइल में या शौचालयों के पास ना खड़े हो। मास्क न पहनना और नाक मुंह न ढकना एक दंडनीय अपराध है। धन्यवाद।
Request attention please. The seatbelt signs remain on for some time. We recommend you.
এরকম আনন্দ করতে করতেই চলে এলাম bangalore airport এ। সেখানেও কিছু ফটোশ্যুট করার পর আমরা বেরিয়ে পড়লাম। বেরিয়ে যা দেখলাম, সামনেই তাজ হোটেল। তারপর দিদির জন্য একটু অপেক্ষা, আমাদের পিঙ্কি দি গাড়ি নিয়ে আসছে, তাই আপনারা একটু সাবস্ক্রাইব করে দিন চ্যানেলটা। আর আমরা ফটোশ্যুট সেরেই চলে যাব দিদির বাড়ি। এর পরের ভিডিও দেখতে অবশ্যই চোখ রাখুন আমাদের চ্যানেলটিতে।